ছেলে জয়ের গোসল করা দেখে সুইমিং পার্কে ইতিমধ্যে শাকিব খানও অবাক হয়ে পড়ছেন। এরকম লুকে কখনো দেখেননি ছেলে জয়কে।
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন জয় তার সুইমিং পার্কে গোসল করে। এরকম লুক ও গেটআপে কখনো দেখেননি তার ভক্তরা।
অপু বিশ্বাস অনেকটাই সুন্দরভাবে সুইমিং পার্কে জয়ের গোসল করা ভিডিওটি করছেন, অসাধারণ লুকেই দেখা গেছে। জয়ের এরকম গোসল করা দেখে সুইমিং পার্কে ইতিমধ্যে ভক্তরাও বলেছেন অনেকটাই সুন্দর লাগছে জয়কে। জয়কে গেঞ্জি গেয়ে অসাধারণ লুকেই গোসল করতে দেখাচ্ছে সুইমিং পার্কে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি জয়কে। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন। জয়ের এরকম সুইমিং পার্কে গোসল করা দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।